নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা বলতে কী বোঝো, সঙ্গে থাকছে ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি ব্যাপক অর্থে শিক্ষা বলতে কী বোঝো। যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর জ্ঞানের বিকাশের সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত দিকের বিকাশের উপর গুরুত্ব দেয় তাকে ব্যাপক অর্থে শিক্ষা বলে। এই শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া, ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই শিক্ষা চলতে থাকে। একটি কথা বলুন তো, শিক্ষা আমরা কোনো শিক্ষা মানে কি কোনো কিছু শেখা? আমরা কি শুধুমাত্র বই পড়ে স্কুলে গিয়ে কি কোনো কিছু শিখি? আমরা তো যখন ছোট ছিলাম তখন আমার কথাই আমি ধরি, আমরা পাঁচ বছর বয়সের পরে কিন্তু আমরা বিদ্যালয়ে ভর্তি হয়েছি। আমরা কি তার আগে কি কিছুই শিখিনি? আমরা কিন্তু জন্মের পর থেকেই প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি। কোথাও দেখে দেখে শিখছি, কোথাও টিভি দেখে, মোবাইল দেখে, ল্যাপটপে, কম্পিউটারে, পারিপার্শ্বিক সব জায়গা থেকেই কিন্তু আমরা কিছু না কিছু শিখছি। তাহলে কি সেটা কি শিক্ষা নয়? অবশ্যই সেটা শিক্ষা। আমাদের পুঁথিগত শিক্ষার থেকে বাস্তবে যে শিক্ষা আমরা গ্রহণ করি সেই শিক্ষাটাই কিন্তু আমাদের জীবনে চলার পথে কিন্তু লাগে। তাহলে ব্যাপক অর্থে শিক্ষা বলতে সেটাই বোঝানো হয়েছে, শুধুমাত্র বাঁধা ধরা নিয়মের মাঝখানে না থেকে আমরা পারিপার্শ্বিক সব সব কিছুর মধ্যে থেকে যে শিক্ষাটা আমরা গ্রহণ করি বা পাই সেটাও কিন্তু শিক্ষা। আমরা সাইকেল চালাতে শিখেছি, সেটাও কিন্তু শিক্ষা। কথা বলতে শিখেছি, সেটাও কিন্তু এক ধরনের শিক্ষা। আমরা আমাদের বাড়িতে ইলেকট্রিক সুইচ বোর্ডে অনেকগুলো কিন্তু সুইচ আছে, সেই সুইচগুলো থেকে কোনটি সুইচ টিপলে ফ্যান চলে, কোনটি দিলে লাইট জ্বলে, এইটাও কিন্তু এক ধরনের শিক্ষা। আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন যত ধরনের কাজকর্মগুলো করে থাকি সবই কিন্তু আমাদের শিক্ষার ফল বা অভিজ্ঞতার ফল। অভিজ্ঞতা কি করে আসে? শিক্ষা অর্জনের মাধ্যমে কিন্তু অভিজ্ঞতা আসে। আমাদের ফ্যামিলিতে আগে এবং এখনও অনেকে আছে যারা শিক্ষিত নয়, যারা স্কুলে এখনও পর্যন্ত পৌঁছতে পারেনি, তারাও কিন্তু আমাদের থেকে ভালো জ্ঞানী। আমাদের সিনিয়র লোকদের কথা বলছি, বাবা ঠাকুরদাদের কথা বলছি, দেখবেন তারা কোনোদিনও স্কুলে যায়নি, কিন্তু আমাদের থেকে কিন্তু তাদের অভিজ্ঞতা বেশি, জ্ঞান বেশি, তাহলে তাদের কিন্তু শিক্ষাও বেশি।
সেই কথাটাই কিন্তু এখানে বলা হয়েছে। ব্যাপক অর্থে শিক্ষার মানেটা কিন্তু তাই। কি বলেছে? যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর জ্ঞানের বিকাশের সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত দিকের বিকাশের উপর গুরুত্ব দেয় তাকে ব্যাপক অর্থে শিক্ষা বলে। এই শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। কারণ কি, আমরা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত স্কুলে কলেজে পড়াশোনা করি, সারা জীবন তো পড়াশোনা করি না, কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু সব জায়গা থেকে সব পরিস্থিতি থেকে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করে চলেছি। সেই জন্যই বলা হয়েছে ব্যক্তির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই শিক্ষা চলতে থাকে। জন্মানোর পর থেকে আমরা আস্তে আস্তে কি, কখন আমাদের খিদা পাচ্ছে, খিদা পেলে আমাদের কান্না করতে হবে, ব্যথা পেলে কান্না করতে হবে, এটাও কিন্তু আমাদের শিখতে হয়েছে। বা আমরা কথা বলতে শিখেছি, হাঁটতে শিখেছি, এগুলো কিন্তু শিক্ষার অন্তর্গত। সাইকেল চালানো শিখেছি। এবার আমরা দেখব ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। এক নাম্বার, ব্যাপক অর্থে শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। এই শিক্ষা শুরু হয় শিশুর জন্মের সঙ্গে এবং শেষ হয় জীবনের পরিসমাপ্তিতে। প্রত্যেক প্রতিনিয়ত দেখবেন শিশুদের কথা চিন্তা করুন, যখন আমরা ছোট ছিলাম আমরা মা বাবাদের পিছে পিছে ঘুরে বেড়াতাম, মা যেভাবে ঝাড়ু দেয়, মা যেভাবে বাড়িঘর পরিষ্কার করে, আমরাও কিন্তু চেষ্টা করতাম ছোটোবেলায়, বা শিশুরা করে দেখবেন, সে কিন্তু শিখছে, সে কিন্তু শিশুরা কিন্তু অনুকরণের মাধ্যমে শেখে, তাহলে সেটাও তো শিক্ষা। মা কি করছে, বাড়ির বড়রা কি করছে, তার মতো কিন্তু করার চেষ্টা করে। বাচ্চাদের কথাগুলোও দেখবেন, বাচ্চারা যাদের সঙ্গে মেলামেশা করে তাদের মতোই কিন্তু কথাবার্তাগুলো বা ধরনগুলো বা ভাবগুলো কিন্তু ঠিক একই রকম। আমরা এই জন্যই তো বলি ছোটোবেলায় শিশুদের দেখে ভীষণ পেকে গেছে তো, পেকে যাওয়া মানে কি, অল্প বয়সে খুব পাকা পাকা কথা বা জ্ঞানী জ্ঞানমূলক কথা কিন্তু বলে ফেলে। হয়তো সে জানে না তার গভীর মিনিংটা কি, কিন্তু সে কিন্তু অনুকরণের মাধ্যমে কিন্তু শিখছে প্রতিনিয়ত। দুই নাম্বার, এই শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে শিক্ষার্থী কেন্দ্রিক। এই শিক্ষা শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, ক্ষমতা ইত্যাদির উপর নির্ভর করে। আমি টিভি দেখছি, টিভি দেখতে দেখতে টিভিতে অনেক কিছু কিন্তু শেখার বিষয় আছে। কেউ হা করে সময় পাস করা পাস করার জন্য টিভি দেখতে থাকে, কেউ দেখতে দেখতে অনেক শেখে। আমরা যে ডিসকভারি অ্যানিম্যাল প্ল্যান্টগুলো দেখি, দেখে কিন্তু অনেক কিছু শেখার বিষয় আছে। খবর শুনি, খবর থেকেও কিন্তু অনেক কিছু জানার আছে, শেখার আছে। তাহলে সেই জন্যই বলা হচ্ছে কিন্তু শিক্ষার্থী কেন্দ্রিক। এই যে আমি এই টপিকটা নিয়ে আপনাদের আলোচনা করছি, যার প্রয়োজন আছে সেই তো এই টপিকের ভিডিওটি দেখছেন আপনারা, কিন্তু যার প্রয়োজন নেই সে কিন্তু দেখছে না। তাহলে আমি কি বলবো যে দেখছে না সে সে ভালো না? তা তো নয়, তার প্রয়োজন নেই। যাদের প্রয়োজন আছে সে দেখছে, আমার ভিডিওগুলো ভালো লাগছে তারা দেখছে। তাহলে আপনাদের ভালো লাগছে বা প্রয়োজন আছে বলেই তো আপনি দেখছেন, নাহলে তো দেখতেন না। এই যে আমরা যে এখন শর্টসগুলো দেখি, এই শর্টসগুলো কিন্তু কোনো কাজের নয়, খালি সময় বা টাইম পাস করার।
সেজন্য কিন্তু ওইখান থেকে কিন্তু শেখার কিছু নেই। কিন্তু আমার এই ভিডিওগুলো বা আমার মতো করে এই ভিডিওগুলো যারা তৈরি করে তাদের এখান থেকে কিন্তু শেখার বিষয় আছে এবং যাদের প্রয়োজন তারাই কিন্তু এগুলো দেখবে। এই শিক্ষা শিক্ষার্থীর চাহিদা, আগ্রহ, ক্ষমতা ইত্যাদির উপর নির্ভরশীল। যাদের শিক্ষাবিজ্ঞান বা এই টপিকগুলো প্রয়োজন নেই বা এই সাবজেক্টটি যাদের প্রয়োজন নেই তারা এই সাবজেক্ট দেখবে না। যার অঙ্ক রিলেটেড দরকার, যার সায়েন্স রিলেটেড দরকার, সে অন্য চ্যানেল দেখবে, অন্য ভিডিও দেখবে। সেই জন্যই বলা হয়েছে শিক্ষার্থীরা কী চায়, তার কী আগ্রহ বা ক্ষমতা, তার উপরে নির্ভর করে এই শিক্ষা। তিন নাম্বার, সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষার লক্ষ্যেরও পরিবর্তন হয়। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের, আপনারা যেমন এখন হাতে মোবাইল পাচ্ছেন, কম্পিউটার অ্যাভেলেবেল হয়ে গেছে চারিদিকে, আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু কম্পিউটার, মোবাইল এগুলো কিন্তু পাইনি, বাড়িতে টিভি পর্যন্ত ছিল না। তাহলে সময়ের সঙ্গে সঙ্গে টিভি এসেছে। যখন আমার বাড়িতে প্রথম টিভি আসলো, তাহলে টিভির সম্পর্কে আমি জ্ঞান অর্জন করলাম, টিভি টিভি অ্যাকচুয়ালি কী সেটা বুঝলাম। যখন হাতে প্রথম মোবাইল পেয়েছি, মোবাইলের ফেসিলিটি সম্পর্কে জেনেছি, মোবাইল সম্পর্কে জেনেছি, মোবাইলের খুঁটিনাটি জিনিস সম্পর্কে জেনেছি। এখন ল্যাপটপে এই ভিডিওগুলো তৈরি করছি, প্রতিনিয়ত আমি কিছু না কিছু শিখছি, কি করে এই ভিডিওগুলো আরও উন্নত করা যায় সেগুলো আমি শিখছি প্রতিনিয়ত। তাহলে যখন যেটা প্রয়োজন বা যখন যেটা পরিবর্তন হচ্ছে তার সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু পরিবর্তন হয়ে চলেছি। সেই জন্য এটা বলা হয়েছে যে সমাজের পরিবর্তনের সঙ্গে লক্ষ্য রেখে কিন্তু এই শিক্ষারও পরিবর্তন হয়। চার নাম্বার কি বলেছে, এই শিক্ষা শিক্ষার্থীর জ্ঞানের বিকাশের সঙ্গে সঙ্গে সর্বাঙ্গীন বিকাশেরও সহায়তা করে। ছোটোবেলার থেকে সারা জীবনব্যাপী আমরা যে শিক্ষাটা গ্রহণ করি সেই যে শিক্ষাগুলো কিন্তু আমাদের সব সময় প্রয়োজন হয়। যেগুলো আমরা বই দেখে পড়াশোনা করি বা পড়াশোনা করেছি সেগুলো কিন্তু অতটা আমাদের কিন্তু বাস্তবে কিন্তু কাজে লাগে না। ছয় নাম্বার, এই শিক্ষা ব্যক্তিকে যে কোনো পরিবেশে অভিযোজনে সহায়তা করে। অভিযোজনে সহায়তা করে বলতে একটি নতুন পরিবেশে গিয়ে নিজেকে মানিয়ে নেওয়াটাই তো অভিযোজন। তাহলে সেখানে গিয়ে একটি ঠান্ডা জায়গায় গেলাম, ঠান্ডা জায়গায় গিয়ে আমি কিভাবে থাকবো? আমি কি শুধু হালকা পাতলা জামা পরে থাকবো? তা নয়, সেখানে গেলে আমার ঠান্ডা লাগবে। আগেই আমি চিন্তা করবো একটি ঠান্ডা জায়গায় যাচ্ছি, সেখানে গেলে আমার ঠান্ডা লাগবে, সেই জন্য আমার জ্যাকেট সোয়েটার নিয়ে যাব। তাহলে এটাও তো একটা শিক্ষার বিষয় বা শেখার বিষয় যে ঠান্ডা গেলে ঠান্ডা জায়গায় গেলে আমাকে কী ধরনের পোশাক আশাক পরতে হবে, গরম জায়গায় গেলে আমাদের কী আশা পোশাক আশাক পরতে হবে। তাহলে এইখান থেকেও কিন্তু আমরা কিছু জিনিস কিন্তু শিখি। সাত নম্বর, ব্যাপক অর্থে শিক্ষা শিক্ষার্থীর উদারনৈতিক মনোভাব গড়ে তুলতে সহায়তা করে। আট নম্বর, ব্যাপক অর্থে শিক্ষা শিশুর মধ্যে উন্নত জীবন দর্শন গড়ে তোলার শিক্ষা দিয়ে থাকে। নয় নম্বর, এই ধরনের শিক্ষা শিক্ষার্থীকে বাস্তব জীবনে নানা সমস্যা সমাধান উপযুক্ত পথ খুঁজে পেতে সহায়তা করে। একটা জিনিস চিন্তা করুন, আমরা যদি কোনো জায়গায় বা কোনো কারণে যদি কোনো সমস্যার সম্মুখীন হই, সেই সমস্যাটা যদি আমরা নিজে নিজে সলভ করতে পারি বা সমাধান করতে পারি, সেই সমাধান করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সেখান থেকে কিছু না কিছু শিখি।
তাহলে যখনই আমরা সমস্যা সমাধান করতে শিখে গেলাম, তাহলে সেখান থেকে আমরা কিছু শিখেছি। সেজন্যই এখানে বলেছে নানান সমস্যা সমাধান উপযুক্ত পথ খুঁজে পেতে সহায়তা করে। দশ নম্বর কি বলেছে? ব্যাপক অর্থে শিক্ষা শিক্ষার্থীকে তার পারিপার্শ্বিক পরিবেশ ও সমাজের সঙ্গে অভিযোজন ঘটাতে সহায়তা করে। এগারো নম্বর, ব্যাপক অর্থে শিক্ষা শিক্ষার্থীর চাহিদার উপর নির্ভরশীল। আমি কোন জিনিসটা কখন শিখব, এই যে আমি ভিডিওগুলো তৈরি করছি আপনাদের জন্য, এই ভিডিওগুলো তৈরি করার জন্য কিন্তু আমার এডিটিং শিখতে হয়েছে। তা আমার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি এডিটিং শিখতে পারতাম না। শিখ এখনও পর্যন্ত অত পারদর্শী হয়ে উঠিনি, কিন্তু টুকটাক আমি এডিটিং কিন্তু করে আপনাদের ভিডিওগুলো কিন্তু পরিবেশন করছি। তাহলে এর জন্য কিন্তু আমার শিখতে হয়েছে। আমার যদি চাহিদা না থাকতো তাহলে কিন্তু আমি এটা করতে পারতাম না। আমার ভালোবাসা আছে, চাহিদা আছে, সেই জন্য এগুলো কিন্তু করতে পারছি। সেই জন্য এখানে বলছে ব্যাপক অর্থে শিক্ষা শিক্ষার্থীর চাহিদার উপর নির্ভরশীল। যখন এই এডিটিং শিখলাম, তার মানে সেখান থেকে তো আমার জ্ঞান অর্জন হলো। প্রতিনিয়ত কিন্তু আপনাদের ভিডিও পরিবেশন করতে করতে আমি কিছু না কিছু শিখছি। আপনারা হয়তো ভিডিওর পরিবর্তন দেখে আপনারা হয়তো বুঝতে পারেন যে আজ থেকে এক দু বছর আগে যে ধরনের ভিডিও বানাতাম, বর্তমানে কিন্তু ভিডিওর কোয়ালিটি এবং তথ্য অনেক কিন্তু পরিবর্তন হয়েছে। পরবর্তীকালে আরও যখন অনেক কিছু শিখব তখন আরও পরিবর্তন হবে, আরও ভালো হবে। সেজন্যই তো বলেছে যে সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এই শিক্ষা পরিবর্তন হয়ে থাকে। বারো নম্বর, ব্যাপক অর্থে শিক্ষা প্রক্রিয়া ক্রমবিকাশমূলক। শিক্ষার্থী তার পারিপার্শ্বিক জগৎ থেকে জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করে নিজের সুপ্ত সম্ভাবনাগুলোর বিকাশ ঘটায়। আপনারাও ঘটাচ্ছেন, আমিও ঘটাচ্ছি আমার সুপ্ত সম্ভাবনা বিকাশের সম্ভাবনাগুলো। এই যে ইউটিউবের আমার যে জার্নি, এই ইউটিউবের জার্নিটাও দেখবেন প্রথমের ভিডিওগুলো তো আমার নিজের দেখলে কিন্তু নিজেরই লজ্জা লাগে, গরম মাথা গরম হয়ে যায় যে কী বানিয়েছি একসময় ভিডিও। কিন্তু যখন প্রথম শুরু করেছিলাম তখনই কিন্তু এটা আমার বেস্ট ছিল। আমার এখনকার ভিডিওগুলো আমার এখন বেস্ট মনে হচ্ছে, কিন্তু আজ থেকে চার পাঁচ বছর পরে তখন এই ভিডিওগুলো দেখে মনে হবে যে আমি কি বানিয়েছি। সময় যাচ্ছে, সময়ের সঙ্গে সঙ্গে আমি নিজেকে ডেভেলপ করছি, তার সঙ্গে সঙ্গে ভিডিও কোয়ালিটিও বাড়ছে আস্তে আস্তে। এটিই হলো ব্যাপক অর্থে শিক্ষা। কোনো বাধা ধরা নিয়মের মধ্যে শিক্ষা নয় যে আমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আমাকে কাজগুলো করতে হবে বা শিখতে হবে, নাহলে হবে না, নাহলে আমি পরীক্ষায় নাম্বার কম পাবো, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই ব্যাপক অর্থে শিক্ষায়। ব্যাপক অর্থে শিক্ষায় পরীক্ষা, নাম্বার, স্কুলে যাওয়া, স্কুলে যেতেই হবে, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে শিখতেই হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমার যখন ইচ্ছা তখন আমি শিখছি, যখন ইচ্ছা তখনই আমি টিভি খুললাম। এখনই ধরুন হঠাৎ করে আমি এখন টিভি খুললাম, টিভিতে খুলে একটা নতুন জিনিস জানতে পারলাম, তাহলে তো আমি এখনই শিখলাম। এটা শেখার জন্য তো আমার স্কুলে যাওয়ার প্রয়োজন পড়লো না বা একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন পড়লো না। এটাই হলো ব্যাপক অর্থে শিক্ষা। আশা রাখছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। আমাদের আলোচনা এখানেই আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।